মামা এদিকে ঘুরে দাঁড়া, তোদের একটা ভিডিও করি। পকোড়া ওকে ওকে টেস্টি হয়েছে? হ্যাঁ। আচ্ছা, আসতেই pakora. Hi friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। তো দেখো আমি আজকে রেডি হয়ে গেছি, একটা হোয়াইট কালারের ড্রেস পরেছি। আর আজকে আমরা যাব হোলি সেলিব্রেশনে। তো আজকে ওই আমাদের বাঙালির মতে যে চাঁচর বলা হয়, আর আর হিন্দু হিন্দি মতে বলে যে হোলিকা দহন, তো ওটা আমাদের সেলিব্রেট হবে। এখানে আমরা একটা হোলি সেলিব্রেশনের করব, তো তার জন্য রেডি হয়ে গেছি। তোমাদের সাথে সমস্ত কিছুটাই সেলিব্রেট মানে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। দেখো এখানে হচ্ছে যে পকোড়া দেওয়া শুরু হয়ে গেছে, পকোড়া স্টার্ট, পকোড়া খাওয়া শুরু। পকোড়া ভাজা হয়ে গেছে, গরম গরম পকোড়া। ইস, কি পকোড়া রে, কে এনেছিল মাশরুমটা? তুই তো মাশরুমটা আনছিলি না? কি রে, টেস্ট হয়েছে? টেস্ট। এখানে রান্না বান্না হচ্ছে বড় বড় কড়াতে। ওই দেখো রান্না বান্না চলছে, এদিকে কাটাকাটি চা করা হবে। ইয়া বড় কড়া
লাস্টে পেলে বেশি পাবো।
জানি সেটা। মামা এদিকে ঘুরে দাঁড়া, তোদের একটা ভিডিও করি। পকোড়া ওকে ওকে টেস্টি হয়েছে? হ্যাঁ। মাশরুম পকোড়া।
হুম। আমাদের সন্ধেবেলার স্ন্যাক্সে ছিল ফার্স্ট দিনে, মানে চাঁচর যেদিন হয়েছিল ওই দিনটায় মাশরুম পকোড়া, সস, চা আর তার সাথে মুড়ির ব্যবস্থা ছিল অল্প পরিমাণে, যে খেতে চাইবে।
চা আসতেই পকোড়া চা সমস্ত কিছু রেডি, তাই এখন খাওয়া চলছে।
তার মৃত্যু রাতে বা দিনে হবে না। এখানে কবিতা বলা চলছে। আর দেখো তারপর চাঁচর ধরানো চলছে। চাঁচরটার একদম সুন্দর করে রেডি করা ছিল এবার। তো দেখো চাঁচর ধরানো হয়ে গেছে, সবাই এখানে মজা করছে। আর এর ভেতরে কিন্তু আলু পোড়া এইসবও দেওয়া হয়েছে, তো ওগুলো আমরা এরপরে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। দেখো সুন্দর করে সবাই সাজুগুজু করে, আর অনেক কিন্তু অনুষ্ঠানও আছে, সব দেখতে একদম মিস করো না, দেখতে থাকো ভিডিওটা।
এসেছে ফাগুনের দোল, বলো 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 হরি বল।